যুক্তরাষ্ট্রের সফররত সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সম্মানে হোয়াইট হাউসে নৈশভোজের আয়োজন করেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার স্ত্রী মেলানিয়া ট্রাম্প। ১৮ নভেম্বর মঙ্গলবারের এই আয়োজনে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন তারকা অতিথি। আমন্ত্রিত অতিথিদের মধ্যে ছিলেন বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্ক ও পর্তুগালের তারকা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো। অ্যাপেলের প্রধান নির্বাহী কর্মকর্তা টিম কুকও ডিনারে অংশ নেন। আরও ছিলেন এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াং ও মার্কিন গলফার ব্রাইসন ডিস্যাম্বো। তবে ট্রাম্পের একসময়ের ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্কের নৈশভোজের অতিথি হিসেবে আসা খানিকটা চমকই ছিল, কারণ গত কয়েক মাস ট্রাম্প মাস্ক প্রকাশ্যে অনেকবার বিরোধে জড়িয়েছিলেন। ফলে নৈশভোজে আসাটা ট্রাম্পের সঙ্গে ইলনের ঝগড়া মেটানোর একটা ইঙ্গিত হতে পারে। ইলন মাস্কের সর্বশেষ গত সেপ্টেম্বর মাসে রক্ষণশীল সমাজকর্মী চার্লি কার্কের স্মরণ সভায় ট্রাম্পের সঙ্গে হাত মেলাতে দেখা যায়।